এবারের ঈদে সিনেমা প্রেমীদের সবথেকে বড় উপহার ছিল সুপারস্টার jeet এর boss 2 এবং অ্যাকশন স্টার dev এর chaamp. দুটি ছবি সিনেমা বাজারে ভালো ব্যবসা করলেও দুটি ছবিকে একসাথে মুক্তি দেওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন boss 2 এর নায়িকা শুভশ্রী গাঙ্গুলি। তিনি বললেন, jeet ও dev এর ছবি একসাথে মুক্তি দেওয়ার কোনো মানেই হয় না। এর জন্য দুটি ছবিরই ব্যবসার ক্ষতি হয়েছে এবং অনেকে সিদ্ধান্ত নিতে পারেননি যে কোন ছবিটি দেখবেন। তাই এই নিয়মটি বদল করা হলে বাণিজ্যিক ছবিগুলি ভালো ব্যবসা করবে এবং দর্শকরাও খুশি হবেন। তো বন্ধুরা, শুভশ্রীর এই বক্তব্যে আপনাদের কি মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট করে।